আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়ে দেখছেন এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্স গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। আমি ওবায়দুল্লাহ তারেক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বরাবরের মতো প্রতিদিনের এই রমজানে। আপনারা নিশ্চয়ই জেনেছেন আমাদের এই আয়োজনে স্বনামধন্য ব্যক্তিত্বরা অংশগ্রহণ করে, তাদের কাছ থেকে আমরা কিছু গল্প শুনি এবং ছোট শিল্পীদের বড়দের দারুণ পরিবেশনা থাকে। আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত হেড, বিশিষ্ট গবেষক, শিক্ষাবিদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব রফিকুজ্জামান রুমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
আজকের এই আয়োজনে গল্প গানের সুর, আপনার কিছু কথা শুনবো এবং ছোট সোনামণিদের কণ্ঠে গান শুনবো। এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আশা করছি ভালো একটা সময় কাটবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমরা তাহলে একটা গান শুনবো, এরপর আপনার কথা শুনবো। দর্শক, আমাদের গেস্টের সঙ্গে আমরা পরিচিত হয়ে নিলাম, এবারে শুনবো ছোট্ট সোনামণিদের কণ্ঠে দলীয় পরিবেশনা।
খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলায় তারার মেলা তার নিয়ামত বটে। খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলায় তারার মেলা তার নিয়ামত বটে। সে যে লালনকারী পালনকারী সারা ভুবনময়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে ও খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলা তারার মেলা তার নিয়ামত বটে। দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ, রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান, শান্তি অফুরান। দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ, রাতের ঘুমে কে রেখে দেয় শান্তি অফুরান, শান্তি অফুরান। কে সে কার স্মরণে যায় কেটে যায় এই হৃদয়ের ভয়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে ও খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলায় তারার মেলা তার নিয়ামত বটে। সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন, নতুন করে বাঁচতে শেখায় প্রেম করে গুঞ্জন, প্রেম করে গুঞ্জন। সকল প্রেমের মানুষ যখন কষ্টে ভরে মন, নতুন করে বাঁচতে শেখায় প্রেম করে গুঞ্জন। কেশে কার আশিসে এক নিমেষে ঘুচে পরাজয়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে, ও খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলায় তারার মেলায় তার নিয়ামত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক অনেক মোবারকবাদ তোমাদেরকে। কেমন লাগলো আজকে ওদের পরিবেশনা?
অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া জানাচ্ছি যারা গেয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি, অসাধারণ গান গেয়েছে। এবং আমার কাছে মনে হয়েছে পাখির কথা বলা হয়েছে এখানে, ওরাই তো পাখি আসলে, তাই না?
জি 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 জি,
এবং একটা ব্যাপার, আমরা যে বেঁচে আছি, বেঁচে থাকাটা এটা অসম্ভব একটি কৃতজ্ঞতার ব্যাপার। এবং আরেকটি বিষয় খেয়াল করবা তোমরা যারা আছো এখানে, যে তোমরা যে কণ্ঠ দিয়ে গান গাইছো, এই কণ্ঠও কিন্তু আল্লাহর একটা নিয়ামত, তাই না?
নিঃসন্দেহে।
সবার কণ্ঠ একরকম সুন্দর না, সবাই দেখতে হয়তো একই রকম কণ্ঠ ধারণ করে, কিন্তু এই কণ্ঠের মধ্যে যে সুর সেগুলো কিন্তু ভিন্ন ভিন্ন।
জি জি,
এবং যাদেরকে কণ্ঠ দেয়া হয়েছে, সুর দেয়া হয়েছে কণ্ঠে, এটা আল্লাহ বড় একটি নিয়ামতের ব্যাপার, এটা কৃতজ্ঞতার ব্যাপার। সুতরাং এই কণ্ঠকে কাজে লাগিয়ে আমাদের উচিত সেই আল্লাহ কৃতজ্ঞতাই প্রকাশ করা, এবং সেটি তোমরা দারুণভাবে আজকে করেছো। অসাধারণ গান গেয়েছো, কণ্ঠ যেমন সুন্দর, কথাগুলো সুন্দর, এবং এর মধ্যে যে বার্তা রয়েছে, যদি জীবনে আমি সেগুলো পালন করতে পারি, মনে হয় জীবন কৃতজ্ঞতায় ভরে উঠবে আমাদের প্রত্যেকের জীবন।
অনেক অনেক মোবারকবাদ আপনাকে, চমৎকারভাবে সুন্দর করে একদম অনুপ্রেরণা জুগিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর। আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি এসএ টেলিভিশনের পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি সৌজন্যে। আমাদের এই সুন্দর আয়োজনে কথা হচ্ছে, গান হচ্ছে। এবার একক গানের জন্য আমন্ত্রণ জানাচ্ছি ফারহিন মুনতাহাকে তার একক পরিবেশনার জন্য।
আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা, আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা, যাহার রোশনীতে দিন দুনিয়া উজালা। আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা, যারে খুঁজে ফেরে কোটি গ্রহ তারা, যারে খুঁজে ফেরে কোটি গ্রহ তারা, ঈদের চাঁদে যাহার নামের ইশারা, গাথে যার মালা, বাগিচায় গোলাপ গুল গাথে যার মালা। আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা। আউলিয়া আম্বিয়া তার বেশ যার নাম খোদার নামের পরে জপে অবিরাম। কিয়ামত যার হাতে কৌসর পিয়ালা, কিয়ামত যার হাতে কৌসর পিয়ালা। আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা, যাহার রোশনীতে দিন দুনিয়া উজালা। আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা। পাপে মগ্ন ধরা যাহার ফজিলতে ভাসিল সুমধুর তাওহীদ স্রোতে। মহিমা যাহার জানেন এক আল্লাহ তাআলা, মহিমা যাহার জানেন এক আল্লাহ তাআলা। আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা, যাহার রোশনীতে দিন দুনিয়া উজালা। আমার প্রিয় হযরত নবী কমলিওয়ালা।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ চমৎকার পরিবেশনার জন্য। প্রিয় দর্শক, যারা আপনারা দেখছেন এসএ টিভির পর্দায় সুন্দর এই আয়োজন গল্প গানের সুর, আশা করছি আপনার ঘরের সন্তানরাও এই অনুষ্ঠান দেখে উদ্বুদ্ধ হচ্ছে এবং তারা ইসলামী সংস্কৃতির প্রতি আকৃষ্ট হচ্ছে। এবার একক গান শুনবো হামজার কণ্ঠে।
মিথ্যাবাদীর বন্ধু হইও না, হইও না সঙ্গীতার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার। মিথ্যাবাদীর বন্ধু হইও না, হইও না সঙ্গীতার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার। তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার, হয়ে যাবে ছারখার। সদাই মিথ্যা বলতে পারে যে, সব অন্যায় করতে পারে সে। সদাই মিথ্যা বলতে পারে যে, সব অন্যায় করতে পারে সে।
ধীরে ধীরে তার শেষ হয়ে যায় লেশটুকু লজ্জার, ধীরে ধীরে তার শেষ হয়ে যায় লেশটুকু লজ্জার, লেশটুকু লজ্জার। মিথ্যাবাদীর বন্ধু হইও না, হইও না সঙ্গীতার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার, হয়ে যাবে ছারখার। বাঘে খেয়ে গেল, বাঘে খেয়ে গেল বলতো সে এক রাখাল, চিৎকার শুনে আসতো চাষিরা মিথ্যাই হতো নাকাল। বাঘে খেয়ে গেল, বাঘে খেয়ে গেল বলতো সে এক রাখাল, চিৎকার শুনে আসতো চাষিরা মিথ্যাই হতো নাকাল। তারপর বাঘ আসলো যেদিন, কেউ তো এগিয়ে এলো না সেদিন। তারপর বাঘ আসলো যেদিন, কেউ তো এগিয়ে এলো না সেদিন। বাঘে খেলো তার শাস্তি পেল সে বানিয়ে মিথ্যা বলার, বাঘে খেলো তার শাস্তি পেল সে বানিয়ে মিথ্যা বলার, বানিয়ে মিথ্যা বলার। মিথ্যাবাদীর বন্ধু হইও না, হইও না সঙ্গীতার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার। সকল পাপে উৎস মিথ্যার, সব খারাপের মূল। মিথ্যাবাদীরা নিশ্চিতভাবে হারায় যে দুই কুল। একটি মিথ্যা বললে তখন হাজার বলার হয় প্রয়োজন, একটি মিথ্যা বললে তখন হাজার বলার হয় প্রয়োজন। এইভাবে শুরু শেষ হয়ে যায় মিথ্যারি কারবার, এইভাবে শুরু শেষ হয়ে যায় মিথ্যারি কারবার, মিথ্যারি কারবার। মিথ্যাবাদীর বন্ধু হইও না, হইও না সঙ্গীতার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার, তাহলে হায় রে তোমার জীবন হয়ে যাবে ছারখার।
হামজা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পরন্ত বিকেলে এসএ টিভির পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। আশা করছি এই আয়োজনটি ভালো লাগছে। আমরা ছোট্ট একটি বিরতিতে যাব, বিরতির পর ফিরে এসে আরো সুন্দর পরিবেশনা থাকবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি পবিত্র রমজানের পরন্ত বিকেলে এসএ টিভির পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবির সৌজন্যে। সুন্দর এই আয়োজনে অতিথিদের কথা শুনছি এবং আমাদের ছোট্ট সোনামণিদের দারুণ দারুণ পরিবেশনা দেখছি। এবারে শুনবো আমাদের ছোট্ট বন্ধু রদিশের কণ্ঠে একটি চমৎকার পরিবেশনা।
ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা। যার ছোঁয়াতে উঠে রবি, কদম ফুটে বরষায়, সাগর নদী পাখ পাখালি চলে আপন ঠিকানায়। হো হো, যার ছোঁয়াতে উঠে রবি, কদম ফুটে বরষায়, সাগর নদী পাখ পাখালি চলে আপন ঠিকানায়। আধার রাতে হেসে উঠে, আধার রাতে হেসে উঠে, সাঝের মায়ার ওই জোছনা, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা। কোন সে প্রেমিক এমন করে সাজিয়েছে এই ধরা, ফুলে ফলে সবুজ শ্যামল সবই যে মন কারা। হো হো, কোন সে প্রেমিক এমন করে সাজিয়েছে এই ধরা, ফুলে ফলে সবুজ শ্যামল সবই যে মন কারা। অযুত তারা হেসে উঠে, অযুত তারা হেসে উঠে, পেজ তার ঠিকানা কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা। ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, ও আকাশ কেন নীলিম তুমি, ও রাত কেন আধার তুমি, কোথায় তোমার মোহনা, কোথায় তোমার ঠিকানা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বলেছ তুমি, ছোট্ট মানুষ, কচি কচি কণ্ঠে দারুণ পরিবেশনা ছিল। আমি যদি আপনার কাছে জানতে চাই যে এই যে বাচ্চারা এখন গেম দেখছে, কার্টুন, এগুলো নিয়ে খুব বেশি ব্যস্ত, সেক্ষেত্রে এই আয়োজনগুলো কতটুকুন ভূমিকা রাখছে?
এখনকার যে সময় এসছে, ডিভাইসড একটা জেনারেশন আমরা তৈরি করছি, তো এটিকে আমার ধারণা বাদ দেওয়া যাবে না, ডিভাইস নিয়ে আমাদেরকে বড় হয়ে উঠতে হবে। বাট আমাদের যারা প্যারেন্টস আছি, আমরা বড় আছি, তাদেরকে মনে রাখতে হবে যে ডিভাইসটাকে কীভাবে পজিটিভ ওয়েতে ইউজ করা যায়। আমার ধারণা এটিকে বাদ দেওয়ার চিন্তা থেকে এটি ব্যবহারটাকে আরও বেশি কার্যকর করা, আরও বেশি পজিটিভ ওয়েতে করা, সেই দিকে মনোযোগ দিতে হবে। এবং আজকালকার বাচ্চারা তো আসলে আমাদের শৈশবটা মিস করছে। ওরা এখন শৈশব বলতে বোঝাচ্ছে ডিভাইস, কার্টুন, গেমস এইসব, এর বাইরেও যে জীবন আছে। এবং এই জন্য বড়দেরকে উদাহরণ সেট করতে হয়। বড়রা যত বেশি ডিভাইস থেকে দূরে থাকবে, বাচ্চারা তাই শিখবে আসলে, আপনি জানেন। সুতরাং বড়দেরকেও উচিত মাঝে মধ্যে বাচ্চাদেরকে বেশি সময় দেয়া, ওদেরকে নিয়ে ঘুরতে বের হওয়া, ক্রিয়েটিভ কোনো কাজ করা, তাই না? পড়াশোনার মধ্যে নিশ্চয়ই থাকবে ওরা, এর পাশাপাশি অন্য অনেক বেশি ক্রিয়েটিভ কাজ করার সুযোগ রয়েছে। এইগুলো যদি করতে থাকে ডিভাইসটার আসক্তি একটু কমবে, বাট আমি যেটা বলেছি বাদ দেওয়া যাবে না, এটাকে ইতিবাচকভাবে ব্যবহার করতে শিখতে হবে সবাইকে।
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক সুন্দর করে। অভিভাবক যারা শুনছেন, প্রিয় দর্শক আপনারা যারা শুনছেন, আসলেই মানে প্রযুক্তিকে ব্যবহার করেই সন্তানদেরকে নিয়ন্ত্রণের মধ্য দিয়ে তাদেরকে সময় দিয়ে তাদেরকে বিনোদনের সাথে সম্পৃক্ত রাখতে হবে। অনেক অনেক মোবারকবাদ আপনাকে। এবারে সানজিদার কণ্ঠে একটি একক পরিবেশনা শুনবো।
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই, এসো না মনো প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই না। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই না। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মনো প্রাণ জুড়াই, এসো না মনো প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে। আজকের এই আয়োজনটি আপনার কাছে কেমন মনে হয়েছে এবং যে সকল দর্শক এতক্ষণ ছিল আমাদের সাথে তাদের উদ্দেশ্যে কিছু বলবার থাকলে।
অসাধারণ একটি সময় কেটেছে, বিশেষ করে যারা গান গেয়েছে ছোট্টমণিরা বেশ দরদ দিয়ে গান গেয়েছে, গানের কথা যেমন সুন্দর ছিল তেমনি ওদের হৃদয় দিয়ে গেয়েছে, এটি বেশ টাচ করেছে সবাইকে আমার ধারণা। দর্শকদের উদ্দেশ্যে বলবো, এই যে ইসলামী সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি ভিন্ন ধারার কোনো সংস্কৃতি না, আসলে এটি মানবিক সংস্কৃতি, এটি মানুষের সহজাত প্রবৃত্তি। তা আমরা আসুন আমরা এর সঙ্গে থাকি, ইসলাম চর্চা করি ব্যক্তি জীবনে এবং তার মধ্যে দিয়ে সমাজটাকে সুন্দর করি।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা, মূল্যবান সময় দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ ছিলেন এসএ টিভির পর্দায় WALTON LAPTOP প্রেজেন্টস গল্প গানের সুরে, কো স্পন্সর হিসেবে ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি এবং বিআরবি। আপনারা যারা এতক্ষণ ছিলেন আমাদের সঙ্গে, আগামীকালকে পাবো সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন, পবিত্র রমজানের শিক্ষা আলোকিত হয়ে আমাদের সুন্দর জীবন গড়ার তৌফিক দান করুন।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর। আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।